আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসছি একটা খুবই মজাদার অ্যাপস নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রসেসটা অবশ্যই জানতে পারবো এবং আমাদের mobile এ কোনো ধরনের সমস্যা আছে কিনা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবো। তো ঠিক আছে, দেরি না করে ভিডিওটা স্টার্ট করে নিই। স্টার্ট হওয়ার আগে আমার একটা রিকোয়েস্ট, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবো, এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও হামেশা নিয়ে আসবো। তো ঠিক আছে, আমরা আর যদি ইউটিউব চ্যানেলে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো ঠিক আছে, মূল কাজে আমরা চলে যাই, দেরি না করে স্টার্ট করে দিই। তো অলরেডি mobile স্ক্রিনের মধ্যে চলে আসলাম। mobile স্ক্রিনের মধ্যে আসার পর এখানে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নিলে সার্চ বক্সে টাইপ করবেন ডিভাইস ইনফো লিখে সার্চ করে দিলে অবশ্যই অ্যাপসটা চলে আসবে। এখানে লোগো দেখে আরামসে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি লোগো দেখিয়ে দিচ্ছি, এবার ব্যাকে চলে গেলাম। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, আপনাদের ক্ষেত্রে মানে সময়টা বাঁচানোর জন্য ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই আমি মানে ইনস্টল করে রেখেছি। তো এবার আমি ওপেনে টাচ করে নিলাম। ওপেনে টাচ করে নেওয়ার পর এখানে এটা লোডিং নিচ্ছে, কিছু মনে করবেন না, অলরেডি চলে আসছে। তো এখানে সম্পূর্ণ প্রসেসটা এক এক করে আমি দেখিয়ে দেবো। সম্পূর্ণ প্রসেসটাও দেখাইতে পারবো না, আমরা আপনারা মানে যতটুকু মানে ইয়ে রয়েছে, মানে আর্জেন্ট হিসাবে যতটুকু রয়েছে অতটুকু আমি দেখিয়ে দেবো। আর ফুল যদি ডিটেলস দিতে হয় তাহলে বিশ মিনিট অবধি লাগবে। তো আপনারা নিজের থেকে ওটা মাইন্ডের মধ্যে ভরিয়ে নেবেন, গুছিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, দেরি না করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে স্টোরেজ নামে অপশন রয়েছে, এই যে একটা মানে আপনার mobile এর স্টোরেজটা কতটুকু ইউজ করছেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার মেমো ইউজ পার্সোনাল মেমোরিটা কতটুকু ইউজ করছেন। এবার ব্যাটারি চার্জ অবশ্যই দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে এখানে সেন্সার, আপনার আমার রয়েছে টোয়েন্টি সেভেন, তো আপনার ক্ষেত্রে যতটুকু। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা ওটা রয়েছে, আপনার mobile এ কতগুলো অ্যাপস রয়েছে সেটা কিন্তু আপনারা জানেননি। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে, ফোর থার্টি সিক্স চারশো ছয়ত্রিশটা অ্যাপস রয়েছে। তো এখানে যদি টাচ করেন অবশ্যই সম্পূর্ণ। তারপর এখানে অল নামে অপশান রয়েছে, দেখতে পাইতরা এই যে। তো আপনারা এখানে টাচ করে নিলে সম্পূর্ণ একটু লোডিং নিচ্ছে, নেট বোধহয় স্লো আছে। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আপনারা যতগুলো অ্যাপস রয়েছে সম্পূর্ণ এখানে শো করছে। তো ঠিক এরকমই আপনারা করে নেবেন। এবার ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর ডিভাইস নামে অপশান রয়েছে, ডিভাইসে যদি যান তাহলে এখানে সম্পূর্ণ অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা ঠিক সেরকমই আপনার mobile এ কোনো ধরনের সমস্যা আছে কিনা সম্পূর্ণ অবশ্যই জানতে পারবে। তো আশা করি ভাই এখন মানে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে তাকে অবশ্যই তো একটা শেয়ার মারি দিবা ফেসবুক টাইমলাইনে, যাতে আরেক ভাই বন্ধু এরকম কাজটা অবশ্যই করতে পারে, এরকম কাজ অবশ্যই শিখতে পারে। তো আজকের মতো ভাই এখন চললাম, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much.